আইসিএসসি পরীক্ষায় সম্ভাব্য প্রথম হলেন পানিহাটির বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার গোটা দেশে ফল প্রকাশিত হলো আইসিএসসি এবং আইএসসি বোর্ডের। আইসিএসসির নজরকাড়া সাফল্য পেল কলকাতা লাগোয়া শহরতলি পানিহাটির বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীরা। এই বছর পানিহাটির বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের দেশের মধ্যে প্রথম 10-এ রয়েছে 19 জন এবং প্রথম 20-তে রয়েছে 44 জন ছাত্রছাত্রী। 99.60% নাম্বার পেয়ে দেশের মধ্যে প্রথম হয়েছেন অনুষ্কা ঘোষ। তার এই সফলতার পেছনে বাবা মার পাশাপাশি স্কুলের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান অনুষ্কা ঘোষ।
আমি 99.6 পার্সেন্টেজ পেয়েছি, 500-তে 498।
আচ্ছা, তা এর মানে তুমি কি ভাবনা চিন্তা করে এই যে এত ভালো রেজাল্ট করলে, কতটা সময় পড়াশোনা করতে একটু যদি বলো আমাদেরকে।
না মানে টার্গেট তো ছিল, আমাকে আমার মা বলেছিলেন ক্লাস 8-এ যে তুই যদি টপার হোস আইসিএসসিতে, আমি মাকে প্রমিস করেছিলাম, সেইটা মাথায় রেখেই এগিয়েছি। তো পড়াশোনা এমনি সেরকম কোনো বাঁধা ধরা রুটিন ছিল না যে এত ঘন্টাই পড়বো, তো যখন সময় পেতাম সেই অনুযায়ী। তো স্কুল যখন আসতাম তখন তো খুব একটা পড়াশোনা হয় না, কারণ আমার বাড়ি ব্যারাকপুর আর সোদপুর অব্দি আমাকে আসতে হয়। তো স্কুল আমি বেশ রেগুলারই ছিলাম, সেই জন্যে অন অ্যান অ্যাভারেজ আমার 4 থেকে 6 ঘন্টা মতো হতো। এবার অবশ্যই পরীক্ষার আগে আর একটু সময় বাড়াতে হতো, কারণ সিলেবাসটা অনেক বড়, রিভাইজ করতে হতো। তো এইরকমই, তাও কোনো রকম ওরম স্ট্রিক্ট ছিল না যে আজকে আমি 4 ঘন্টাই পড়বো, 6 ঘন্টাই পড়বো। আমার মতে মানে কেউ যদি 2 ঘন্টাও পড়ে আর 2 ঘন্টা সলিড পড়ে ভালো করে, তাহলে কনসিস্টেন্সি মেনটেন করলে এমনি পড়াশোনা হয়ে যায়।
আচ্ছা, তুমি এই সফলতা তোমার কাকে তুমি প্রথম অগ্রাধিকার দেবে?
অবশ্যই মা, কারণ মোটিভেশন বলতে মাই, ইন্সপিরেশনও মা। ওই যে মা এসেছে, তো মাই মানে সবসময় পাশে থেকেছে, মাই মানে একটা টার্গেটে মনটা রাখার জন্যে ইন্সপায়ার করতে থেকেছে।
হ্যাঁ।
আর তাছাড়া কোনো দিন যদি মানে পড়তে পড়তে অনেক সময় যখন একটু মানে ইয়ে হয়ে যায়, তখনও তো মাই সাথে থেকেছে। আর <laughs> কি বলবো, মাই সব কিছুর মানে আমার পিলার অফ স্ট্রেংথ বলতে গেলে মা। তো মা মেনলি, মানে আমার থেকেও বেশি হয়তো এটার জন্য মারই কন্ট্রিবিউশন বেশি, কারণ মানে রেজাল্ট যখন আসছিল আমার থেকে বেশি তো মারই টেনশন হচ্ছিলো। তো মা আছে, তার সাথে আমি তো যতদূর পেরেছি করেছি চেষ্টা। বাবার অবশ্যই কন্ট্রিবিউশন আছে, তবে বাবা খুব একটা আমার সাথে অতটা টাইম দিতে পারে না যতটা মা দিতে পারে, কিন্তু বাবা সব কিছুতে অবভিয়াসলি হেল্প করেছে। বাবা কোনো কিছুতেই না করেনি কোনো দিন, সবসময় মানে দেখেছে যে আমি সব কিছু ভালো মতো পাচ্ছি, লাক্সারিয়াসলি পড়াশোনা করছি। তাছাড়া টিচার্স, স্কুলের টিচার্স অবভিয়াসলি আমাদের স্কুলের প্রত্যেকটা টিচার যাদেরকে অ্যাটলিস্ট আমি পেয়েছি, তারা সবাই শুধু যে তাদের সাবজেক্টে এক্সপার্টিস তা না, তারা মানে এক্সপিরিয়েন্স যেহেতু তারা পড়িয়েছে ভালো অবশ্যই, তাছাড়া কিভাবে আনসার লিখতে হয়, কিভাবে জিনিসপত্র রিটেন করতে হয়, কতটা গুছিয়ে লেখা যাবে, সমস্ত কিছু টিচারদের কাছেই শেখা। সুতরাং স্কুলের টিচারদের অবদান অনস্বীকার্য।
Next ambition. মানে কি ভাবনা চিন্তা করছো তুমি, মানে কি হবে, মানে মূলত
হ্যাঁ, এখন তো আপাতত জেইর জন্য প্রিপেয়ার করছি। তো আমার যেটা টার্গেট সেটা হচ্ছে যদি টপ 5 আইআইটিতে পেয়ে যাই তাহলে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংটা প্রেফার্ড স্ট্রিম। এবার দেখা যাক।
অন্যদিকে স্কুল পরিচালন কমিটির সাধারণ সম্পাদক দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় ও স্কুলের অধ্যক্ষ লিপিকা ঘোষ জানান, এই সফলতার পেছনে রয়েছে স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা।
কিরকম রেজাল্ট হলো এবং আপনারা কতটা কতটা আশা করেছিলেন এবং কতটা ভালো হলো?
আমরা তো রেজাল্ট আইসিএসসিতে তো খুবই ভালো হয়েছে। আমরা খুব সফল রেজাল্ট হয়েছে, মানে 10th পজিশনের মধ্যে আমরা 19 জনকে পেয়েছি, আর 20th পজিশনের মধ্যে আমরা 44 পেয়েছি, স্টুডেন্ট পেয়েছি। হায়েস্ট মার্কস যেটা হয়েছে 99.6, এটা খুব সম্ভব সেকেন্ড হায়েস্ট হবে। এবং হ্যাঁ, All India.
All India.
আর ওয়েস্ট বেঙ্গলে হয়তো এটাই টপার হবে, 99.6। আমরা যা এখন পর্যন্ত খবর পাচ্ছি, রেজাল্ট খুব ভালো হয়েছে। আমরা এর আগেও আমাদের স্কুল থেকে অনেকবার টপার হয়েছে, এবার হয়তো টপার হয়নি, কিন্তু অ্যাজ এ হোল রেজাল্ট খুবই ভালো হয়েছে। এবং এটা একটা, আমি এক্ষুনি বলছিলাম, এটা একটা সম্মিলিত প্রয়াস। বাচ্চারা যেরকম খাটছে, টিচাররা যেরকম চেষ্টা করছেন, বাড়িতে বাবা মাও সেরমভাবে ওদের জন্য সেই অবস্থা, অ্যাম্বিয়েন্সটা বাড়িতে তৈরি করতে পেরেছে যাতে ওরা পড়াশোনা করে। এটা খুব দরকার। আমরা বাচ্চাদেরকে পড়তে বললে অনেকে বলে ইঁদুর দৌড় বলে একটা কথা আছে, বলে ওরম করে লাভ নেই। কিন্তু আমি তো এটা বুঝতে পারি না যে সব জায়গাতেই তো কম্পিটিশন আছে। কম্পিটিশনের নামাটা ইঁদুর দৌড় না, কম্পিটিশন তো আমার সঙ্গে, আমার যে রেজাল্ট হয়েছে আমি তার থেকে আরও ভালো করতে চাই, অন্যেরটা না। কাজে ইঁদুর দৌড় না, নিজেকে আরও আরও ভালো করার নাম হচ্ছে প্রতিযোগিতা। প্রতিযোগিতা নিজের জন্য, এবং সেটা আমাদের বাচ্চারা সবসময় করছেন, আমাদের প্যারেন্টসরা সাপোর্ট দিচ্ছেন। তার ফলে প্রতি বছরই আমাদের রেজাল্ট ভালো হচ্ছে, মানে অল ইন্ডিয়ায় ভালো হচ্ছে। স্বাভাবিকভাবেই এটা আমরা খুব খুশি, স্কুল তো খুশি হবেই, টিচাররা তাদের এত দিনের পরিশ্রম, সারা বছর বা এতগুলো বছর ধরে পরিশ্রম করেছে। আমাদের প্রাইমারি টিচাররা খুশি, কারণ তারা এদেরকে পড়িয়েছেন এবং তারা বলছেন হ্যাঁ এরা তো ছোটোবেলা থেকেই ভালো ছিল। অর্থাৎ এই যে ভালো তৈরি হওয়াটা কিন্তু প্রাইমারি লেভেলে শুরু হয়েছিল, এবং এরা হঠাৎ করে কেউ ভালো হয়নি, এরা একটা একটা ভালো থেকেই ক্রমশ ক্রমশ উঠেছে। আমরা হয়তো প্রাইমারিতে 100 জনকে ভালো করতে পেরেছিলাম, সেইটাই গিয়ে আইসিএসসি আইএসসিতে সংখ্যাটা কমে যাচ্ছে, কিন্তু ওই ভালোদের মধ্যে থেকেই তারা বেরিয়ে আসছেন।
অভিনন্দন জানাতে চাই, কারণ সবচাইতে খেটেছে তো ওরাই, রাত দিন বলে না, একদম তেল পুড়িয়ে পড়াশুনো করে যায় সারা রাত ধরে, সেরকম করে পড়েছে। আর আমাদের তো প্ল্যান থাকেই, কিন্তু সেটা যে ওরা সেই আধারের মধ্যে ওরা নিতে পেরেছে, সেই জন্য তো ওদেরকে আমার অনেক অনেক ভালোবাসা।
ম্যাম, ওরা প্ল্যান করেছে।
আমরা কি প্ল্যান করেছি, আমাদের ওরা বলতে পারবে ওয়ার্কশপ, তারপর কিছু কিছু জিনিস আছে সেগুলো না হয় আমাদের মধ্যেই থাক, সেগুলো বললে তো সবাই জেনে যাবে। ওদের স্পেশাল অনেক কিছু ক্লাস করা হয়, ইভেন কি ছুটির দিন, গরমের ছুটি বলুন, পুজোর ছুটি বলুন, ওরা যদি রাত 12টায়ও উত্তর লিখে পাঠায়, প্রশ্ন লিখে পাঠায়, শিক্ষক শিক্ষিকারা সঠিক উত্তর জানিয়ে দেয়। প্রশ্ন যদি করে এই কোয়েশ্চেনটা, এই পয়েন্টসগুলো কি হবে, তারা উত্তর লিখছে, এবং সেই শিক্ষক শিক্ষিকা শুধু লিখছে না, সেখানে কিন্তু আমিও রয়েছি, আমি জানি যে ওরা কি করছে না করছে। সেটা তো তোমাদের উপকারে এসেছে নাকি? তো সেটা তো একটা কারণ বটেই। মানে প্রতিনিয়ত ওদেরকে দেখা। আর সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন একটা এমন একটা স্কুল, নামটা শুনে মনে হয় যে ইংরেজি মাধ্যম স্কুল, সত্যি ইংরেজি মাধ্যম স্কুল, কিন্তু যার আপনারা বলছিলেন ইউএসপি, সেখানে কিন্তু আমাদের ভারতীয় মনোভাব দেখুন, গুরুজন কেউ এসেছেন, আমি একা নয়, সকলে দাঁড়িয়েছেন, স্যার দাঁড়িয়েছেন। তো এই যে জিনিসগুলো, মানে আমরা ওদেরকে বলি ওরা global citizen, but at the same time rooted to the own culture. ওদের বাংলা শুনবেন, অসাধারণ বাংলা বলছে, যখন বাংলা বলছে পুরোপুরি বাংলায় বলছে, আবার ইংরেজিও সঠিকভাবে বলছে। তো সেটাই হচ্ছে সেন্ট জেভিয়ার্স। আর যেটা বললেন যে আমাদের শৃঙ্খলা, এত এত বাচ্চা, বুঝতেই পারছেন যে 440টি বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এত বাচ্চা, 700টি বাচ্চা আইসিএসসি আইএসসি পরীক্ষা দিয়েছে, যেটা অনেক স্কুলে হয়তো বা টোটাল স্ট্রেংথ থাকে, কিন্তু আমরা এত বাচ্চা নিয়েও, তাই বলে না যে ভারত কি করে এগোবে এত এত পপুলেশন, সেটা বোধহয় আমরা ভুল প্রমাণিত করেছি যে এত পপুলেশন নিয়েও এগিয়ে যাওয়া যায়। তার জন্য সঠিক প্ল্যানিং, সঠিক কি করে এগোতে হবে। আর বাচ্চারা অবশ্যই যে এগিয়ে এসেছে, ওদের মধ্যে এসেছে যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, প্রতিনিয়ত প্রশ্ন করছে, প্রত্যেক সময় ওরা প্রশ্ন করছে, সেটা তো ওদের মধ্যে, আমরা তো উত্তর দেবই, তাই না? শিক্ষক শিক্ষিকারা আমরা উত্তর দেবই, কিন্তু ওদের মধ্যে যে এটা প্রচেষ্টা, ওদের মধ্যে যে এই যে চেষ্টাটা, সেটাকে তো সাধুবাদ দিতে হবে, ওদের জন্যই ওরা সফল হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।